দামি শার্ট, দামি ঘড়ি।
কইতে চুরি হরে লইছস?
আরে কি কোস বেটা, একটা গরো গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, যাই দি বন্ধুর বাড়িতে যাই দি, বন্ধু বাড়িতে আছে নাকি? এ বন্ধু বাড়িতে আছস? বন্ধু, এ বন্ধু মনে বাড়িত নাই। যাই বন্ধু শার্টটা লয়ে তাড়াতাড়ি যাই। এ লিপু, লিপু বাড়িত রে? লিপু বাড়িত নাই, লিপুর জুতা লুয়ে তাড়াতাড়ি যাই। ওইসে।
বন্ধু, কালকা বউ টিয়ার কেনাকাটা করলাম, একটা ব্র্যান্ডের শার্ট কিনছি 1500 টাকা দিয়া, আর একটা ঘড়ি কিনছি 3000 টাকা দিয়া। ব্র্যান্ডের কাপড় ছাড়া পরলে ভাল লাগে না।
আঙ্গের বেসে যা ফুলাফান আছে সবাই একটু দামি দামি পোশাকই ফিনদে, কিন্তু রাসেলটা আছে না একটু অন্যরকম ছেসরা।
ঠিক হইছস, এটা বেড়া আছে টিয়া পয়সা কর্জ নিলে দিয়ার চাই না, এর আর কিছুই দুন যেত না।
আরে বন্ধু, এনে বইয়ে রইছস? দেখ, নাইকির জুতা, দামি শার্ট, দামি ঘড়ি, আর স্বর্ণের ফাইন দিয়ে সুবাইন না সানগ্লাস। আমার লেভেল এখন অনেক হাই।
কইতে চুরি হরে লইছস?
আরে কি কোস বেটা, একটা গরো গেলাম, যাই সেরে শার্ট মাট লয়ে বললাম।
ঘরে গেলি মানে?
আরে না, মানে শপিং মলে গেলাম, যাই সেরা এই ব্র্যান্ডের জিনিসগুলো পছন্দ হইলো, লয়ে পড়লাম, 5-10 হাজার টাকা মিলে মানে দিয়ে দিলাম। বুঝছ তো বেটা, হাই আছি এখন।
বুঝলাম না, হঠাৎ করে তোর লেভেল হাই হয়ে গেল। আর ই হইছে, রাইতো তো এরকম একটা শাড়ি আমি কিনা লইছি, ঘড়িটাও এরকম, তোর লগে আমার মিল্লা গেছে গা, বুঝলাম না তো।
এই তুই কি আমি না বাইক গেছিলি?
আরে না, ওর ভাই জ্যাম গেল কে? আমার মনে হয় কি জানিস বন্ধু, ইদানিং আমার কপি করতাছে। ও কি শুনছে যে আমি এই শার্ট কিনবাম, আমি চশমা কিনবাম, গড়িগুলো কিনবাম, ও এগুলোই কিনছে। কপি হরস কে আমারে তুই?
এর কথা বার্তা আমার ভাল লাগতেছে না, তুই থাক, আমি বাইতে দেখতে আই.
যা।
বুঝলি, ই কিরম শেষা জানস, বাড়িত গেল না, বাড়ি থেকে আহেরে কইব এই শার্ট আমার আমার কইছিল লাইন শুরু করবো, জানাস তুই?
আমার তো তোর দেখে সন্দেহ হইতাছে, তুই তো এত দামি পোশাক কিনস না, কেমনে কিনলি?
এটা কিরমের কথা কইলি? সবাই কি তোর মতো মনে হরস? এই যে একটা শার্ট যে পিনছস দেখছে, টেকটনের কাপড়, আর এটা সাইনা দেখান্তে স্মুথ।
আমার বোঝা শেষ, এই গড়ি আর শার্ট আমি নেরি।
না না না, তোর লগে আমার বন্ধু না, তুই আমার সুন্দর পোশাকটা দেখ ফেরি পাইতেছস না। আমি যাইগা, তুই তোর মতো থাক।
কিরমটা লাগে, ঘরের দরজার জুতারি থইছি, জুতারি কারণে থেকে কালকে কিনা হলা পাইছি না।
বালা পোশাক দেখলে মনে হয় যে ওর কি একটা রং হইছে। এ কি হইছে তোমার আজকে?
আরে বন্ধু আর কইস না, নতুন জুতা দেয় না, ঘরের দরজার সামনে থইছি, চুরে লয়ে গেছে গা, কিরমটা লাগে।
ঠিক হইছিস বন্ধু, ইদানিং না সুর বেড়া বাইরে গেছে গা, জুতা মুতা কিচ্ছু থইতাছে না, সব নিতাছে গা। কয়টা দিয়ে কিনছিলি জুতা?
1350 টিয়া, আর জুতার কালার হইতাছে লাল কালার।
ও লাল আর কালো রঙে মিশ্রিত। আর ওইটা যে শার্ট, এগুলো কিন্তু আমি আনছি না, আমি না মনে হয় আমি না শার্ট নিছি গা, আবার তুই মনে হইস তোর জুতা আমি নিছি, বুঝলি? এই গরিব কিন্তু আমারই পাইছেন না।
আচ্ছা আমি তো তোরা খালি লালের কথা কইছি, আমার জুতার মধ্যে যে কালা মিক্স করা, এটা তুই কিভাবে জানলি?
না ওই যে সুন্দর দেখা যা, লাল আর কালা এক লোকে থাকলে না ওই জুতারে সুন্দর দেখা যা, বুঝলি?
কষা কারবারটা খালি পায়ে ঘুরতাছি। কিরে তোর ঠ্যাঙ্গু জুতা খো?
বন্ধু খালি পাই ভাল লাগে। আচ্ছা তুই থাক, আমি যাই গা। হ্যাঁ
তুই যাইবি ঘুইরা এবে যাসকে এবে হন হন হন।
কিসে আমি তো জুতা নিছি না।
এই সুরের লাগিয়া একটা জিনিস কিনা শান্তি নাই। রাইতো একটা শার্ট কিনা লইছি, একটা গড়ি কিনা লইছি, এই সুরে যে সকালবেলায় লইয়ে পড়ছে।
আমারও তো জুতাটি কালকে কিনে লইছি নিচা কাকারা।
ও সাড়ে লাহানা সাড় আছে তাই দুনিয়াত, গরি লাহানা গরি নাই, লিপুর জুতা লাহানার জুতা নাই। এই যে এই রঙের জুতা যে আমি কিনছি, আর লিপু কি কইব লিপু রেডি, এটা আমি কিনছি, এরকম তো দিয়াছি।
এই যে আমার জুতা,
আরে এটা আমার তো আমি কিনছি।
হ্যাঁ এটা আমার জুতা, এই যে দামের কালার, এই যে দামের কালার, চশমাটা তো আমার।
কে জুতা লান জুতা নাই, চশমা লান চশমা নাই, তোরা তো মনে হচ্ছে রাসেল শেষরা, রাসেল লয়াল হাই ও অনেক উপরে, তোরা অপমান হলো রাস্তাঘাটে মাইসে মনে হলো চোর আমি।
আর শার্ট খুল, আর আমার গড়ি খুলই খুলই।
তুই আমার চোর মনে হস?
চুর মনে রে, তুই চুরি তো, খুলে এগুলা
কি খেলবো আমি, এটা কিনছি না।
খুলই, এই শেষরামি বাদ দে, খুলে এগুলা, গড়ি খুল,
শেষ আমি না, যা দিয়া দিলাম আমি কিনছিলাম, তুই এত মতো রিকোয়েস্ট করতে তোর দিকে দিতাছি, নাহলে জীবনে দিতাম। তুই তো আমার বন্ধু, তোর পছন্দ হয়েছে একদিনে পিনগা, রাস্তার হরিয়াট করার কি আছে? দন্নে দন্নে যা,
গড়ি দে।
দন্নে গরিও নে, বন্ধু মানুষ না হলাম না, পিনতে গে যা।